নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন প্রতিবেদন নিয়ে এসেছি। প্রতিবেদনটা শুরুর আগে যদি এই প্রতিবেদন নিয়ে কারোর কোনো মনের যদি অপমানজনক মনে হয় কাউকে বা কারোর, তাহলে কিন্তু আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে শুরু করার আগে যেটা বলবো, গতকাল অর্থাৎ তিন চার দু হাজার পঁচিশ তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদ্বয় অর্থাৎ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং অপর এক বিচারপতি সিদ্ধান্ত নিয়েছেন কলকাতা হাইকোর্টের নেওয়া যে রায়, সেই রায়কে মান্যতা দিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি, অর্থাৎ দু হাজার ষোলো সালে যে প্যানেলটা হয়েছিল সে প্যানেলটা বাতিল করে দিয়েছে। খুব ভালো কথা, কারণ তারা ছিল সরকারি চাকরিজীবী। তাদের জন্য আপনারা হয়তো দেখে থাকবেন নানা অনেক সংবাদ মাধ্যম উঠে পড়ে লেগেছে তাদেরকে কভারেজ করার জন্যে, কারণ সেটা তাদের প্রফেশন, সেই নিয়ে আমার কোনো কিছু বলার নেই। কিন্তু আপনারা ভেবে দেখুন, আপনারা ভেবে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের বুকে কত শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, কত মানুষ চাকরি হারা হয়ে যাচ্ছে, কত কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ চাকরি হারা হয়ে যাচ্ছে। কই বন্ধু, আপনারা তো একবারও তাদের নিয়ে এতটা কভারেজ করেন না। নাকি তারা বেসরকারি চাকরিজীবী বলে তারা চাকরিজীবী নন, আর এনারা সরকারি চাকরিজীবী বলে এদেরকে নিয়ে আপনারা এতটাই করছেন? আপনারা বিষয়টা একটু ভেবে দেখবেন। আমার কথাগুলো কি আমি ঠিক বললাম কি ভুল বললাম? কত আপনারা হিসেব করে নিচ্ছেন। আপনারা রাউন্ড ফিগারে ছাব্বিশ হাজার ধরছেন, ছাব্বিশ হাজারকে আবার দশ দিয়ে গুণ করছেন, তার কারণটা কি? তাদেরকে নিয়ে জড়িয়ে আছে কত জন তাদের ওপর নির্ভরশীল, আপনারা হিসেব করছেন। অথচ যে জুট মিলটা বন্ধ হয়ে যাচ্ছে তার কর্মী কম করে ধরুন যদি চারশো জন থাকে, যে কারখানাটা বন্ধ হয়ে যাচ্ছে সেই কারখানার কর্মী যদি তিনশো জন থাকে, তাদের উপার্জনের ওপর নির্ভর করে কত মানুষ জীবিকা তাদের এ করে তারা খেয়ে পড়ে বেঁচে থাকে। ব্যাপারটা চিন্তা করেছেন, ভেবে দেখেছেন? ভাববেন।
ভাববেন, মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ নিয়েছেন আমি নিশ্চয়ই ওনাকে সাধুবাদ জানাবো। উনি গতকাল যে কনফারেন্স করে বলেছেন ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল করা হয়েছে, যে তাদের আশ্বস্ত করে বলেছেন আপনারা চিন্তা করবেন না, আপনাদের জন্য আমরা চিন্তা ভাবনা করছি। খুব ভালো কথা, আপনার চিন্তা ভাবনাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু যে কারখানাটা বন্ধ হয়ে যাচ্ছে, যে শিল্পটা বন্ধ হয়ে যাচ্ছে, যে জুট মিলটা বন্ধ হয়েছে, তার কর্মীদের আপনি কি আশ্বস্ত করবেন? আপনি বলেছেন একটা কেটলি, কটা কাপ, কটা বিস্কুট নিয়ে বসে পড়তে আপনি বলেছেন। আপনি পারবেন এই মাস্টারমশাইদেরকে বলতে? দেখুন, আমার কাছে চাকরিটা সে সরকারি হোক আর বেসরকারি হোক, চাকরি চাকরি। যারা বেসরকারি চাকরিজীবী তাদের রুটি রোজগারও আছে, তাদের চাকরিটা যাওয়া শুধু সময়ের অপেক্ষা। যারা বেসরকারি চাকরিজীবী তাদের পরের দিন সকালবেলা চাকরি করতে যাবে, মানে যাবে, হয়তো বলে দেবে আপনাকে আর পরের দিন থেকে আসতে হবে না, কিংবা দেখা যাবে গেটেতে নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে লে অফ। কেন জানেন? কারণ তারা বেসরকারি। আপনি ভাববেন বিষয়টা, আপনি কল্পনা করতে পারছেন? আপনারা মিডিয়া বন্ধুরা কত উঠে পড়ে লেগেছেন বলুন তো, আপনারা কত কভারেজ করছেন, দিন রাত পরিশ্রম করছেন, কই ওই কর্মীদের পাশে গিয়ে দাঁড়ান তো। একদিন দাঁড়াবেন, একটা কভারেজ করবেন, বন্ধ করে দেবেন, আর করবেন না। একটা আলোচনা করবেন, আর করবেন না। যদি সামগ্রিক মূল্যায়ন করা যায় তাহলে আপনাদের কিন্তু সবার পাশে গিয়ে কিন্তু দাঁড়াতে হবে, সবার কথা কিন্তু আপনাকে শুনতে হবে। কারণ আমি একজন ভুক্তভোগী। আমি উনিশশো পঁচানব্বই সালে একটা কোম্পানিতে অ্যাপ্রেন্টিস হিসাবে যোগদান করেছিলাম। দু বছর পর উনিশশো সাতানব্বই সালে আমি কিন্তু সেখানকার পার্মানেন্ট হই এবং আমি সুপারভাইজার হই। দু হাজার এক সাল পর্যন্ত আমি সেখানে কর্মরত ছিলাম।
অনেক টাল বাহানোর পর দু হাজার এক সালে আমার কারখানাটা বন্ধ হয়ে যায়। কই তখন তো এত মিডিয়া এসে আমাদের পাশে দাঁড়ায়নি কোনো দিন, আমাদের অভাবের কথা তো কোনো দিন শোনেননি। নাকি তখন মিডিয়ার এত প্রচার ছিল না? কোনটা ঠিক? নাকি আমরা বেসরকারি কর্মচারী বলে আমাদের কোনো আমাদের কোনো বাড়িতে সন্তান নেই, আমার মা বাবা ছিল না? সবাই ছিলেন। ওই কারখানায় সাড়ে চারশো জন লোক কাজ করত। আপনি এক একটা জনের যদি দশজন করে ধরেন তাহলে কত লোক অনাহার হয়ে গেল। সেই কথা আপনারা ভেবেছেন? ভাববেন। শুধু সরকারি চাকরিজীবীরাই চাকরি চাকরি করে, আর যারা বেসরকারিতে কাজ করে তারা চাকরি করে না, এই ক্লাসিফিকেশানটা কোনো সময় করবেন না। যে চাষিটা চাষ করছে করছে দিন রাত, বলুন তো সে ন্যায্য মূল্য পায়? যে শ্রমিকটা দিন রাত পরিশ্রম করছে সে কি তার পরিশ্রমের মূল্য পায়? পায় না। তাই সরকারি বেসরকারি বলে কোনো তফাৎ হয় না, চাকরি চাকরি। আপনি বেসরকারিতে পরের দিন যাবেন যে কারখানাতে তালা ঝুলে গেছে, আপনার চাকরিটা চলে গেল। আপনি সরকারি চাকরি বেসরকারি চাকরিতে সকালবেলা কারখানায় ঢুকবেন, দেখলেন আপনার হাতে একটা নোটিশ ধরিয়ে দিল, আপনার চাকরিটা চলে গেল। আপনাকে একটা ঊর্ধ্বতন কর্ম মানে অফিসার এক টেলিফোন করলো, আপনার চাকরিটা চলে গেল। যারা চাকরি সরকারি চাকরিজীবী তাদের কিন্তু অনেক কোর্ট কাছারি হয়ে থাকে। এই যে দু হাজার ষোলো সালে যে প্যানেলটা হয়েছিল, সে প্যানেলটা যে পুরোটা বাতিল দেয়া হলো, বলুন তো, বেশ খুব সম্ভব পাঁচ থেকে পাঁচ হাজার দুশো এইরকম ছিল অযোগ্য, বাদ বাকিটা তো অবশ্যই যোগ্য ছিল। তাহলে তাদেরকে তারা কেন সম্মানটা পাবে না, তারা কেন চাকরিটা পাবে না? তাহলে এই যোগ্য অযোগ্য এই মূল্যায়নটা আমরা করতে পারলাম না। না পারলে সিবিআই করেছেন, এসএসসিও করেছেন, সরকার পক্ষ করেছেন, কিন্তু খুব সম্ভব তিনজনের মিলটা কিন্তু কারোর কাছে হয়নি। এই তিনজনই বিভিন্ন রকম ফিগার একটা করে দিয়েছেন, যার ফলে ওই মাস্টারমশাইদের জন্য, আমি মাস্টারমশাই বলছি যেহেতু ওনারা চাকরি করতেন, কিভাবে চাকরি করেছেন সেটা ওনারা জানেন, ওনারা জানেন কীভাবে চাকরি করেছে বা কীভাবে চাকরি পেয়েছে। বলেছে যারা অযোগ্য তাদের নাকি সাড়ে তাদের নাকি বারো পার্সেন্ট হারে তাদেরকে যা স্যালারি পেয়েছে সেইগুলোকে রিটার্ন দিতে হবে। বলুন তো, একজন লোন নিয়ে সে বাড়ি তৈরি করেছে বা ফ্ল্যাট কিনেছে, একজন লোন নিয়ে গাড়ি কিনেছে, একজন লোন নিয়ে ছেলে মেয়ে শিক্ষার জন্য খরচা করছে, তাদের কি হবে? ভেবে দেখবেন আপনারা, সেটা সরকারি হোক সেটা বেসরকারিতেই হোক, এই তফাৎটা কিন্তু কোনো সময় আপনারা করবেন না। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আপনারা আমার জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমার কথাগুলো যদি খুব খারাপ বলে থাকি আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। প্লিজ, চাকরি চাকরি, সেটা সরকারি হোক সেটা বেসরকারি হোক, ঠিক বললাম? অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার পরে দেখা হবে।